হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ নবাবগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত জাতির পিতার ৪৩তম শাহাদত বার্ষিকী সফল করার লক্ষ্যে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগের বিপ্লবী সভাপতি শাহিনুর রহমান সবুজ ভাই এবং নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগের আমার বিভিন্ন সহযোদ্ধা এবং বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ সকলকে জানাই আমার নেতা উত্তরবঙ্গের কৃতি সন্তান জননেতা জনাব মোহাম্মদ শিবলি সাদিক ভাইয়ের পক্ষ থেকে মুজিবীয় সালাম এবং শুভেচ্ছা। আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী ইতিপূর্বে পালন করেছি, যেটা এমপি শিবলি সাদিক ভাই এমপি হওয়ার পর থেকে এটা চতুর্থতম শাহাদত বার্ষিকী পালন হচ্ছে, পঞ্চমতম শাহাদত বার্ষিকী পালন হচ্ছে। ইতিপূর্বে দিনাজপুর ৬ আসনে এত বড় শাহাদত বার্ষিকী হয়নি এবং আগামীতে যেটা হতে যাচ্ছে সেটা আশা করি উত্তরবঙ্গের মধ্যে সর্ব বড় একটা প্রোগ্রাম হবে, যে প্রোগ্রামে আমরা ছাত্রলীগ ইতিপূর্বে সর্বোচ্চ ছাত্র দিয়ে আমরা সহযোগিতা করেছি আমাদের নেতাকে এবং আমরা আগামীতে আশা করি বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা ইতিপূর্বে যেমন সহযোগিতা করেছেন, আগামী ১৫ই আগস্টে আপনারা সর্বোচ্চ লোক দিয়ে সহযোগিতা করবেন। আর মামুন ভাই বক্তব্য দিল যে টিকিটের বিষয়টা, আসলে টিকিট দিনাজপুর ৬ আসনে এমপি শিবলি সাদিক ভাই যতদিন জীবিত আছে, শিবলি সাদিক ভাই ছাড়া এমপির টিকিট নেওয়ার মতো আর কেউ নাই। যারা বলতেছে যে এমপির টিকিট অমুক ভাই পাচ্ছে তমুক ভাই, আপনারা লক্ষ্য করে দেখবেন যারা আজকে শিবলি ভাইয়ের বিপক্ষে বিরোধিতা করতেছে, বিভিন্ন কথা বলতেছে, তারা শিবলি ভাইয়ের বাবারও বিরোধিতা করছিল। শিবলি ভাইয়ের বাবা মরহুম মোস্তাফিজুর রহমান চাচা এই দিনাজপুরের ৬ আসনের ইতিহাসে একজন নেতা, তার মতো নেতা কোনোদিন তৈরি হবে না এই দিনাজপুর ৬ আসনে। সে নেতার বিরুদ্ধে কাপ পিরিচ মার্কা দিয়ে, ফুটবল মার্কা দিয়ে বিভিন্নভাবে তার বিরোধিতা করেছিল এবং তাকে ২০০১ সালে পরাজিত করে এখানে জামাতের এমপি বানিয়ে দিয়েছিল। এই তারাই আজকে কিন্তু শিবলি ভাইয়ের বিরোধিতা করতেছে। জননেত্রী শেখ হাসিনা ডাইরেক্ট বলে দিয়েছে, আপনারা এমপির বিরুদ্ধে কথা বলা মানে আমার বিরুদ্ধে কথা বলা, আর এমপির বিরুদ্ধে যদি কোথাও কেউ কথা বলে ছাত্রলীগ চুপচাপ বসে থাকবে না, ছাত্রলীগ তার অ্যাকশন নিবে এবং ছাত্রলীগকে এটা নির্দেশ দিবে আমাদের প্রেসিডেন্ট সাহেব।
যার নেতৃত্বে নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগ সুসংগঠিত হয়েছে। আর একটা কথা বলতে চাই যে আমাদের মিটিং ডাকা ছিল ভাই 3টার দিক, অনেককে ফোন করে ডাকে আমার লাগতেছে। আসলে যদি সংগঠনের প্রতি মায়া যদি না থাকে, সংগঠনের প্রতি যদি টান না থাকে, প্রেসিডেন্ট একাই যদি আপনাদেরকে বাসা থেকে ডাকে আনে যদি মিটিং করতে হয়, আপনারা দায়িত্ব নিয়ে আসেন ভাই। এই জিনিসটা আগামী দিন থেকে আপনারা করবেন না। অন্তর থেকে মন থেকে সংগঠনটা করুন এবং বঙ্গবন্ধুর আদর্শ মেনে সংগঠন করুন এবং শিবলি সাদিক ভাইয়ের নির্দেশে সংগঠন করুন। কারণ এখানে শিবলি ভাই আছে দেখে সবুজ ভাই আছে, সবুজ ভাই আছে দেখে আমরা আছি। কিন্তু দেখা যাচ্ছে আগামীতে নির্বাচনে আমাদের সর্বোচ্চ চেষ্টা করে নৌকার পক্ষে কাজ করতে হবে, এমপি শিবলি সাদিক ভাইয়ের পক্ষে কাজ করতে হবে। এবং আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন সভাপতি। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, জয় হোক দিনাজপুর ৬ আসনের জননেতা এমপি শিবলি সাদিক ভাইয়ের নেতৃত্বে।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, এ পর্যায়ে।